হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো গত রাতে বৃষ্টি হওয়ার কারণে আজকের সকালটা অসম্ভব সুন্দর ছিল। আমি আর আমার মেয়ে এখানে বসে বসে বাইরের ওয়েদার এনজয় করতেছিলাম। তারপর আম্মু এসে বললো, তাড়াতাড়ি রেডি হয়ে নে, কারণ আমাদেরকে নানি বাড়ি যাইতে লাগবে। গত রাতেই আমাকে বলে রাখছিল, তারপরেও আমি ভুলে গেছি। আর অনেক লেট করে ঘুম থেকে উঠছি, তাড়াহুড়া করে আমরা দুজনই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। আমাদের বাসা থেকে আমার নানু বাড়ির দূরত্ব প্রায় 10 মিনিট, মাত্র 10 মিনিট। আর আমার পুরো চাইল্ডহুডটাই আমার নানু বাড়িতে কাটছে। যদিও নানা নানি এখন বেঁচে নেই, নানু বাড়ি এখন মামার বাড়ি হয়ে গেছে, তারপরেও আদর যত্নের কোনো কমতি হয় না। তারপরেও অনেক মিস করি নানা নানিকে। আমি আর আম্মু ভ্যান থেকে নেমেই আগে চলে গেছি নানা নানির কবর দেখতে। আমার নানু অনেক বছর আগে মারা গেছে, নানি জাস্ট রিসেন্ট 2 মাস হয়েছে। দেখেন এখানে কতগুলা আম। তারপরে আমার কাজিন ও হচ্ছে আম মাখা নিয়ে আসছে এখানে। তারপরে যে বাসা থেকে আম নিয়ে আসছে আমরা দৌড় মারে ওই বাসায় চলে গেছি আরও আম পাড়ার জন্য। গিয়েই দেখি যে আন্টিরা ওখানে প্যালকা বানাচ্ছে, আমাদের দিনাজপুরের ঐতিহ্যবাহী প্যালকা। তারপরে যে কথা সেই কাজ, ওখানে গিয়ে আন্টি লাঠি দিল যে ইচ্ছা মতো পাড়ায় নাও। আম পাড়াইতে যায় অল্পের জন্য কপাল ফাটায়নি, ধুপ্পুস করে তিন চারটা আম মাথায় পড়ছে। তারপরে এখানে এই যে আমগুলো আমি সবগুলো নিয়ে গেছি ভর্তা খাওয়ার জন্য, কিন্তু আমি এগুলা দিয়ে আচার বানাইছি। আর এই যে সেই প্যালকা, কে কে খাইছেন অবশ্যই আমাকে জানাবেন, আমার যদিও খুব একটা ভালো লাগে না। আর এটা হচ্ছে আমার মামার একটা মিনি গার্ডেন, অনেক শখের গার্ডেন, যেখানে আম গাছ, পেঁপে গাছ। আর এই গাছটার মধ্যে এত পেঁপে ধরছে, আর পেঁপেগুলো এত মিষ্টি, আমি অনেকগুলো পেঁপে খাইছি এই গাছে। গত রাতে বৃষ্টি হওয়ার কারণে চার সাইডে এত পানি জমে গেছে। তারপরে আমরা গেছি আমাদের আরেকটা বাগানে, যেখানে হচ্ছে শাকসবজি লাগানো ছিল। তো আম্মু বললো যে চলো আসছি যখন, তাহলে আমরা একটু শাক টাক নিয়েই যাই। মেয়ে মানুষ তো বাপের বাড়ির কোনো ভাগই ছাড়তে চায় না। তারপরে আমরা এখানে ভেন্ডি তুলতেছিলাম। এখানে কি ছোট্ট ছোট্ট ভেন্ডি গাছ, গাছটা ছোট হলে কি হবে, পুরা ভেন্ডি সিজনে এখানে এত ভেন্ডি ধরছিল যে বাজার থেকে কিনে খাইতে হয়নি। আর গ্রামে থাকার এই এক ফায়দা যে যতটুকুই জায়গা থাকুক না কেন, যদি আপনি ওখানে শাকসবজি লাগান তাহলে আপনাকে বাজার থেকে কিনে খাইতে হবে না, একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ এখান থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে মামার আরেকটা ছাদ বাগান, যেখানে ড্রাগন ফ্রুটসের গাছ লাগানো আছে। আর এগুলো ড্রাগন ফ্রুটসের গাছ আমি মামাকে নিয়ে যাই দিয়েছিলাম, তো এখনও অনেক ছোট ওগুলো। আর এখানে আছে লাউ গাছ, বরবটি গাছ, তারপরে চাল কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ। মামা এত শৌখিন গাছের বিষয়ে। তারপর এই যে আপনারা দেখতেছেন যে প্রথাটা আমাদের যুগ যুগ থেকে চলে আসতেছে, যে মামিরা আমাদেরকে আগায় দিতে আসছে। যখন আমরা ছোট ছিলাম তখন নানি আসতো আমাদেরকে আগায় দিতে। অনেক মিস করি নানা নানিকে। তো যাই হোক, এই ছিল আজকের আমার ছোট্ট একটা দিন। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।